নমস্কার বন্ধুরা, Rns Bengali tutorial ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ক্লাসে আলোচনা করব আপার প্রাইমারির জন্য CDP থেকে কোহেলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব ও ভাইগটস্কির সামাজিক গঠন তত্ত্ব সম্পর্কে। আমি আগের একটি ক্লাস দিয়েছিলাম, সেখানে ছিল পিঁয়াজের গঠন, পিঁয়াজের তত্ত্ব থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ. তোমরা চাইলে সেই ক্লাসটি দেখে নিতে পারো, কারণ তোমাদের সুবিধার জন্য আমি সিডিপির একটা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমরা তো জানো আপার প্রাইমারি পরীক্ষার ক্ষেত্রে কোহেলবার্গ, ভাইগটস্কি, পিঁয়াজে এই তিনজন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছর এই তিনজন থেকে কিছু না কিছু প্রশ্ন কিন্তু পরীক্ষাতে এসেছে। তাই তোমরা এই তিনজনের তত্ত্ব ভালো করে মুখস্থ করে নিও এবং যতটা পারবে বেশি বেশি করে MCQ প্র্যাকটিস করার চেষ্টা করো। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোহেলবার্গের তত্ত্বকে নৈতিক বিকাশের তত্ত্ব বলা হয় কেন? এ তিনি নীতি কথা বলেন, বি তিনি মূল্যবোধের কথা বলেন, সি তিনি ধর্মের কথা বলেন, ডি মানব জীবনে নৈতিক বিকাশের কথা বলেন। সঠিক উত্তর হবে ডি মানব জীবনের নৈতিক বিকাশের কথা বলেন। পরের প্রশ্ন, নিম্নের কোন মনোবিদ নৈতিক বিকাশের তত্ত্ব দিয়েছেন? A Bandura, B পিঁয়াজে, C Erikson, D Kohlberg. সঠিক উত্তর হবে ডি কোহেলবার্গ। পরের প্রশ্ন, কোহেলবার্গ শৈশবের বিকাশ সম্পর্কে কি বলেছেন? এ শৈশবে ব্যক্তির জ্ঞানমূলক বিকাশ ঘটে, বি শৈশবে ব্যক্তির নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটে, সি শৈশবে ব্যক্তির ধর্মীয় মূল্যবোধের বিকাশ ঘটে, ডি শৈশবে ব্যক্তির সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে। সঠিক উত্তর হবে এ শৈশবে ব্যক্তির জ্ঞানমূলক বিকাশ ঘটে। পরের প্রশ্ন, কোহেলবার্গ নীতিবোধ বলতে কি বুঝিয়েছেন? এ মিথ্যা কথা না বলা, বি চুরি না করা, সি নিজের নিজের নীতিতে অবিচল থাকা, ডি ন্যায় বিচার বা ন্যায় পরায়ণতাকে। সঠিক উত্তর হবে ডি ন্যায় বিচার ও ন্যায়পরায়ণতাকে। পরের প্রশ্ন, কোহেলবার্গের মতে নিম্নের কোনটি নৈতিক বিকাশের উপাদান? এ মূল্যবোধ, বি আদর্শবোধ, সি নীতিবোধ, ডি জ্ঞানমূলক বিকাশ। সঠিক উত্তর হবে ডি জ্ঞানমূলক বিকাশ। পরের প্রশ্ন, কোহেলবার্গ ব্যক্তি জীবনের মূল উপাদানগুলিকে কয়টি ভাগে ভাগ করেছেন? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর হবে সি তিনটি। পরের প্রশ্ন, কোহেলবার্গের মতে লেভেল টু কনভেনশনাল মোরালিটি কিসের দ্বারা নির্ধারিত হয়? এ পিতামাতা, বি আদর্শ ব্যক্তিত্ব, সি সামাজিক রীতিনীতি, ডি কোনো জ্ঞানী ব্যক্তির সাহায্যে। সঠিক উত্তর হবে সি সামাজিক রীতিনীতি। পরের প্রশ্ন, কোহেলবার্গের মতে এ টাইপ বলতে কি বোঝানো হয়েছে? এ যে ব্যক্তিরা খুব রীতি নীতিবোধ সম্পন্ন হয়, বি যে ব্যক্তিরা স্বতঃস্ফূর্তভাবে নৈতিক আচরণ সম্পাদন করে না, সি যে ব্যক্তিরা মিথ্যা কথা বলে, ডি যে ব্যক্তিরা ধর্মের পথে চলে। সঠিক উত্তর হবে বি যে ব্যক্তিরা যে ব্যক্তিরা স্বতঃস্ফূর্তভাবে নৈতিক আচরণ সম্পাদন করে না। পরের প্রশ্ন, কোহেলবার্গের মতে নৈতিক মূল্যবোধের বিকাশ শিক্ষকের নৈতিক মূল্যবোধের বিকাশে শিক্ষকের কি করণীয়? এ শিক্ষক তার নিজের মতামত শিক্ষার্থীদের ওপর চাপিয়ে দেবেন, বি বিভিন্ন ধর্মীয় বই পড়ার নির্দেশ দেবেন, সি শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক আলোচনার সুযোগ দেবেন, ডি সব সময় উপদেশ দেবেন। সঠিক উত্তর হবে সি শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক আলোচনার সুযোগ দেবেন। পরের প্রশ্ন, নৈতিক মূল্যবোধের বিকাশে পিতামাতার কি করণীয়? এ নিজের আচার আচরণের মধ্যে নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটাবেন, বি সব সময় ছেলে মেয়েদের উপদেশ বাণী দেবেন, সি মিথ্যা কথা বলতে নিষেধ করবেন, ডি ধর্মীয় সম্মেলনে যোগদান করতে উৎসাহিত করবেন। সঠিক উত্তর হবে এ নিজের আচার আচরণের মধ্যে নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটাবেন। পরের প্রশ্ন, কোহেলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের ভিত্তি কি? এ পারস্পরিক প্রতিক্রিয়া যা মনুষ্য পরিবেশে ঘটে থাকে, বি নৈতিক আচরণের কোনো পাক্ষবিক কেন্দ্র নেই, নীতিবোধ যুক্তি নির্ভর, সি মানুষ তার বহির আচরণের আচরণ, সেই আচরণের উদ্দেশ্য এবং তার অভ্যন্তরীণ প্রভাব এই তিনটির মধ্যে পার্থক্য করতে পারে। ওপরের সবকটি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবকটি। পরের প্রশ্ন, কোহেলবার্গের মতে বিকাশের মূল কারণ? এ দ্বন্দ্ব, বি দ্বন্দ্বমূলক বস্তু বস্তুবাদ, সি জ্ঞানমূলক দ্বন্দ্ব, ডি সবকটি। সঠিক উত্তর হবে সি জ্ঞানমূলক দ্বন্দ্ব।
পরের প্রশ্ন, কোহেলবার্গ প্রবর্তিত নৈতিক বিকাশের তিনটি মুখ্য পর্যায় কি কি? এ প্রাক সংস্কার নীতিবোধের পর্যায়, level one pre conventional morality, B সংস্কার প্রভাবিত নীতিবোধের পর্যায়, level two conventional morality, C সংস্কার মুক্ত নীতিবোধের পর্যায়, level level three post conventional morality, D ওপরের সবকটি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবকটি। পরের প্রশ্ন, কোনো শিশু যদি অন্যান্য সদস্যদের সন্তুষ্ট করার জন্য কোনো আচরণ করে থাকে তবে সেই শিশুটি নৈতিক বিকাশের কোন স্তরে আছে? এ সামাজিক নিয়ন্ত্রিত নীতিবোধের স্তর, বি সামঞ্জস্যহীন নীতিবোধের স্তর, সি প্রত্যাশামূলক নীতিবোধের স্তর, ডি সর্বজনীন নীতিবোধের স্তর। সঠিক উত্তর হলো সি প্রত্যাশামূলক নীতিবোধের স্তর। পরের প্রশ্ন, নৈতিক বিকাশ অনুযায়ী কোহেলবার্গ মানুষকে কোন দুটি শ্রেণীতে ভাগ করেছেন? এ এস আর শ্রেণী, বি এ বি শ্রেণী, সি আর এস শ্রেণী, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর বি এ বি শ্রেণী। পরের প্রশ্ন, কোনো শিশু যদি স্বতঃস্ফূর্তভাবে নৈতিক আচরণ সম্পাদন করে কোনো রকম জোরাজুরি শাসন ছাড়াই, তবে ওই ধরনের শিশু কোন শ্রেণীভুক্ত? A A B R S. সঠিক উত্তর হবে বি। পরের প্রশ্ন, শিক্ষার্থীদের নৈতিক বিকাশে শিক্ষক শিক্ষিকার ভূমিকা কতটা এবং কিভাবে গুরুত্বপূর্ণ? এ তিনি নিজের মতবাদ শিক্ষার্থীদের ওপর চাপিয়ে দেবেন, বি পরিবারের সহায়তা প্রার্থনা করবেন, সি শিক্ষার্থীদের আলোচনা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করবেন, ডি ওপরের সবকটি। সঠিক উত্তর হবে সি শিক্ষার্থীদের আলোচনা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করবেন। এবার আলোচনা করব ভাইগটস্কির সামাজিক গঠন তত্ত্ব সম্পর্কে কিছু MCQ. নিম্নের কোন বিষয়টি ভাইগটস্কির তত্ত্বের মূল কথা? এ জ্ঞানমূলক বিষয়, বি বোধমূলক বিষয়, সি সামাজিক মিথস্ক্রিয়া, ডি সাংস্কৃতিক বিষয়। সঠিক উত্তর হবে সি সামাজিক মিথস্ক্রিয়া। পরের প্রশ্ন, মনোবিদ ভাইগটস্কির মতে জেপিডি কি? এ যেখানে শিশুরা নিজেরাই স্বাচ্ছন্দ্যভাবে যে কোনো সমস্যা সমাধান করতে পারে, বি যেখানে শিশুরা অন্যের সমস্যা সমাধান করতে পারে, সি যেখানে শিশুরা একদমই সমস্যা সমাধান করতে পারে না, ডি যেখানে শিশুরা দুঃখ দুঃখ কারো সাহায্য নিয়ে সমস্যা সমাধান করতে পারে। সঠিক উত্তর হবে ডি, যেখানে শিশুরা দুঃখ কারো সাহায্য নিয়ে সমস্যার সমাধান করতে পারে। পরের প্রশ্ন, মনোবিদ ভাইগটস্কির মতে সেফালোকডিং কি? সমস্যা সমাধানের পদ্ধতি, বি অন্যের সাহায্যে সমস্যার সমাধান, সি শিখন এবং সমস্যা সমাধানের জন্য সাপোর্ট দেওয়া, ডি কারো সাহায্য নিয়ে সমস্যা সমাধান। সঠিক উত্তর হবে সি, শিখন এবং সমস্যা সমাধানের জন্য সাপোর্ট দেওয়া। পরের প্রশ্ন, নিম্নের কোন মনোবিদের মতে ভাষা হলো মিথস্ক্রিয়ার প্রাথমিক অবস্থা? এ ভাইগটস্কি, বি পিয়াজে, সি জ্ঞানে, ডি স্কিনার। সঠিক উত্তর হবে এ ভাইগটস্কির। পরের প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ভাইগটস্কির মতে অর্থপূর্ণ শিখনের জন্য কি করা উচিত? এ শিক্ষার্থীদের শাস্তি দেওয়া উচিত, বি শিক্ষার্থীদের রিয়েল ওয়ার্ল্ডের সঙ্গে জ্ঞানের বিকাশকে আলোচনা করা, সি রিয়েল ওয়ার্ল্ডের সঙ্গে পরিচিতি না পরিচিতি না ঘটানো, ডি শুধু পাঠ্যক্রম পাঠ্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। সঠিক উত্তর হবে বি, শিক্ষার্থীদের রিয়েল ওয়ার্ল্ড এর সঙ্গে জ্ঞানের বিকাশকে আলোচনা করা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর তো এইভাবেই তোমাদের জন্য নতুন নতুন গুরুত্বপূর্ণ ক্লাস আনার চেষ্টা করব। ধন্যবাদ।